আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখনই রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায়, এক ভাগ বাকি থাকে, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। তাহলে এটা বিশেষভাবে বলবেন এই জন্য। এমনিতে 24 ঘন্টায় হাত প্রশস্ত করে আদম সন্তানকে বলছেন যে তোমরা ক্ষমা চাও। আদম সন্তান বড় অবুঝ, তারা বড় জাহেল, তারা বড় জালেম। ধর্মের এসব কথা তারা মূল্যায়ন করে না, মূল্যায়ন করার প্রয়োজনও মনে করে না, এমনি পশু প্রাণীর মতো দিন কাটছে। পরিস্থিতি আরও জটিল হবে, দিন যত যাবে তত মানুষ মানবতা ভুলে যাবে, আল্লাহকে চিনা জানা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মানুষ ভুলে যাবে। মানুষ আল্লাহকে যত জানবে তত বেশি ক্ষমা চাইবে, যত বেশি জানবে না তত কম ক্ষমা চাইবে, ক্ষমাই চাইবে না। তার পাপটাই হবে সফলতা, তার অন্যায় অবিচারই হবে সফলতা, সে এটাকেই ভালো মনে করবে। রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে তিনি বলেন, মায়াধুনি ফাস্তাজিব আলাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সালনি ফাউ উতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় আমি তাকে তাই দিব। মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দিব। তিনি ফজর পর্যন্ত প্রতীক্ষমান থাকেন প্রথম আকাশে এসে, আর এভাবে বলতেই থাকেন, আদম সন্তান বড় নিমুখ হারাম, ও তো উঠে রাত সকাল 8টায়, রাত 2টা 3টায় টিভি বন্ধ করেছে, অশ্লীল কাজ বন্ধ করেছে, সে তার ইচ্ছা মতো ঘুমিয়ে আছে। সে আল্লাহকে কি মূল্যায়ন করতে পারে? আল্লাহকে মূল্যায়ন করতে হলে রাত 10টায়, 9:30টায়, 10টায়, 10:30টায় এই সময়ের মধ্যে ঘুমাতে হবে। এসার পরে জরুরি প্রয়োজন পড়াশোনা এরকম কিছু ছাড়া এসার পরে কোনো কথা, কোনো গল্প, কোনো কিছু চলবে না। তাহলে মানুষ আল্লাহকে মূল্যায়ন করতে পারে। মানুষ তো মানুষই, 24 ঘন্টা জেগে থাকতে পারে না, 24 ঘন্টা কর্ম করতে পারে না। কিছু কর্মের জন্য তার শরীরে ঘুম দিতে হবে। এটা হচ্ছে তার শরীরে শান্তি তৃপ্তি দেওয়ার পাওয়ার একটা বড় মাধ্যম। তাহলে এসার পরে তাকে ঘুমিয়ে যেতে হবে। একরাহুল কালামা বাদাল এশায়ে একরাহুন নওমা কেবলাল এশায়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন, এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এটা তার নীতি। আর এই নীতিতে চললে মানুষ আল্লাহকে মূল্যায়ন করতে পারে। যেহেতু আল্লাহ তাআলা রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যাওয়ার পরে প্রথম আকাশে নেমে এসে বলেন, কে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই তাকে আমি তা দিব। যদিচ আপনার মনে হচ্ছে যে আমি 10 বছর থেকে একই কথা বলছি, আমার কবুল হচ্ছে এটা বুঝতে পারি না, আপনি বলতে থাকেন, নিরাশার কিছু নেই, মরার পূর্ব পর্যন্ত নিরাশা হবেন, এটা আল্লাহ বলছে। আপনি একজন সাধারণ মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হতে দেরি হয়। সেদিন ভুলে গেলেন, ওই যে বলছিলাম আবু জাহাল বলছে, এই কে আছে? মুহাম্মদ যখন সিজদায় যাবে তখন ওই পাড়াতে যে উটটা জবাই হয়েছে তার ভুঁড়িটা নিয়ে এসে তার মাথায় চাপিয়ে দিবে। একজন দুষ্ট বলল, আমি আছি। আচ্ছা ঠিক আছে। সিজদায় যখন গেছেন ভুঁড়িটা নিয়ে এসে চাপিয়ে দেওয়া হয়েছে। এটা বাস্তব কতটুকু অপমান আপনি বলেন তো দেখি। আপনি কি মনে করছেন মোহাম্মদ সাধারণ মানুষ? আদম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের চেয়ে সম্মানী। যদিও তিনি নিজে বলছেন যে আমাকে ইউনুসের চেয়ে বেশি সম্মানী বলো না, আবার কোনো জায়গাতে বলছেন আদম সন্তানের আমি সর্দার, বিচারের মাঠে কথা আমাকে বলার অনুমতি দেওয়া হবে। আবার এ কথাও তিনি বলেছেন জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে আমি প্রথমে ঢুকবো। তিনি এ কথা বলেছেন আমার জন্য যে ঘরটা পার্সোনাল ঘর আছে সেই ঘরের ভিতরে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, আমি যেদিন ঢুকবো সেদিন বাহির থেকে নক করব, তখন আমাকে বলবে কে, তখন আমি বলবো মোহাম্মদ, তখন এটা খুলে দেওয়া হবে। এরকম মর্যাদা আদমের কারো নেই, আদম থেকে নিয়ে আদম সন্তানের কিয়ামত পর্যন্ত কারো হবে না। ইনি পার্সোনাল বিশেষ মানুষ। তাহলে কি আপনি আর আমি মনে করছি এটা সাধারণ মানুষ, তার মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দেওয়া এটা কেমন কথা বাহ্যিকভাবে? অবশ্যই তিনি নিজেকে খুব অপমান মনে করেছিলেন। অপমান মনে না করলে এরকম আরও তাকে মানুষ শাস্তি দিয়েছে, অনেক কথা বলেছে, তিনি এত খেপে যাননি। তিনি তার মেয়ে ফাতেমাকে বলা হলো তোমার বাপের মাথার উপরে উটের ভুঁড়ি চাপানো হয়েছে। মেয়ে ছোট দৌড়িয়ে আসলেন, এসে ভুঁড়িটা সরিয়ে সামনের দিকে আগিয়ে গিয়ে তাদের যেন কিভাবে গালি দেওয়ার চেষ্টা করলেন, কি গালি তা হাদিসে উল্লেখ হয়নি, গালি দিলেন। উনি মাথা উঠিয়ে বললেন, আল্লাহ, ওতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা, আবু জাহাল, এদের তুমি ধ্বংস করো। মানে নিশ্চিত তিনি অপমান হয়েছিলেন, তিনি নিজেকে খুব এটা অপছন্দ করেছিলেন এই কাজকে। আশ্চর্য, আমি সিজদায় গেছি, আমার মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দেবো বলে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো। আল্লাহ তাকে বদ্ধ করতে নিষেধ করেছেন এক জায়গায়।
এক শ্রেণীর মানুষ 17 জন কারি হাফেজ আলেম ওলামাকে রাসূলের কাছ থেকে নিকটে গিয়ে ফাঁকি দিয়ে নিয়ে গেছিলেন। ওরা বলেছিল যে কিছু আলেম দেন আমাদের সাথে, তারা আমাদের নিকটে গিয়ে দিন প্রচার করবে। আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে। তিনি যে গায়েব জানতেন না এটাও দেখেন, কত দলিল নেবেন যে আল্লাহ নবী গায়েব জানতেন না। ওরা তো মারার জন্য নিয়ে যাচ্ছে, কই আল্লাহ রসুল তো বললেন না, এক শয়তান তোমরা মারার জন্য নিয়ে যাও মানে আমি জানি না তোমরা নিয়ে যে রাস্তায় কি করবা, এই কথা তো তিনি বলেননি, পাঠিয়ে দিলেন। ওরা ঠিকই রাস্তায় গিয়ে তাদেরকে মেরে ফেলল। তিনি এক মাস যাবৎ বদদোয়া করেছিলেন। ফরজ সালাতের শেষ রাকাতে রুকু থেকে উঠে, যার নাম কুনুতে নাজেলা, এক মাস বদদোয়া করার পরে আল্লাহ বললেন, মোহাম্মদ এটা তোমার জন্য শোভনীয় নয় যে মানুষের জন্য তুমি ধ্বংস কামনা করবে।